আপনারা তাকিয়ে দেখুন এই বছরে দু হাজার চব্বিশ সালে দুটো দেশ ছাড়া করেছে হাসিনা সরকার আইনা ঘরে মানুষকে ভরে অত্যাচার আলেম দিকে আইনা ঘরে ভরে মার্ডার করেছে কত মানুষকে সে অত্যাচার করেছে আলেমদের ওপরে অত্যাচার আল্লাহ তাকে দেশ ছাড়া করেছে ক্ষমতাচ্যুত করে নাম্বার টু তিন দিন আগে বাসার আল আসাদ বাহান্ন বৎসরের রাজত্ব তার বাপ সাতাশ বছর দেশ চালিয়েছে সিরিয়া সে চালিয়েছে পঁচিশ বৎসর তার বাড়িতে তার গোডাউনে গাড়ি আছে কত টাকার জানেন আম্বানির থেকে বেশি সাড়ে চারশো কোটি টাকার খালি গাড়ি রাখা আছে একটা গাড়ির দাম পঁচিশ কোটি ফারারি লাম্বার আছে ছাব্বিশ কোটি পঁয়ত্রিশ কোটি পঁয়তাল্লিশ কোটি বাইক আছে পঞ্চাশ কোটি ষাট কোটি টাকার তার গ্যারেজে সে বর্তমানে সম্পত্তির মালিক বাসার আল আসাদ এক লক্ষ কোটি কার টাকা টাকা গরিবের টাকা রাজত্বের টাকা আপনাদের জানা নেই হাজর উমরে ফারুক তিনি হচ্ছেন মক্কা মদিনার আরব দুনিয়ার গভর্নর গোটা পৃথিবীতে তিনি যখন খালিফা গভর্নার পৃথিবীতে আলোচনা শুরু হয়ে গেছে যে আরব দুনিয়ায় এমন একজন গভর্নর আছে তার রাজত্বর প্রশংসা হচ্ছে তিনি যে রাজত্ব চালাচ্ছেন এটা গোটা পৃথিবীতে প্রশংসা সেই যুগের মিশরের বাদশা তিনি সফর করলেন আরব দুনিয়ায় এরপরে এসে হাজরতে উমরকে বললে ওমর গোটা পৃথিবীতে তোমার প্রশংসা তুমি কিভাবে রাজত্ব চালাও আমি তোমার সাথে একটু আলোচনা করতে চাই ওমর বললে আমি দেশ কিভাবে চালাই এটা জানার জন্য একদিন আমার বাড়িতে এক বেলা খেতে হবে বললে আমি খাবো দাওয়াত কবুল করলেন মিশরের বাচ্চা বেটা আব্দুল্লাহকে বললে দাস্তার খান লাগাও তাস্তার খান লেগে গেছে খাবার নিয়ে এসো জবের রুটি রুটি বললাম জবের রুটি আর জাইতুনের তেল পেলেটে লেগে গেল আর কোন খাবার নেই মিশরের বাদশা অবাক হে আরবের গভর্নর ওমর তুমি একজন দেশের গভর্নর আর তোমার দস্তরখানে এরকম খাবার বললে তুমি কি খাও বলে আমার দস্তরখানে আক্রমণ মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম পাবে পাবেবার মাংস উটের মাংস বকরির মাংস পাবে দামি দামি খাবার পাবে হাজরাতে উমর বললে তোমার রাজ্যের যারা প্রজা আছে তারাও কি ওই খাবার খায় বললে আমি তো খোঁজ রাখি না হাজরাতে উমর বললেন আমি ফজরের নামাজের পরে আমার সৈন্যদিকে দিকে বলি তোমরা গোটা দেশে খোঁজ লাগাও আজকে বেশিরভাগ মানুষের বাড়িতে কি খাবার আছে আমার এই শহরে সব থেকে বেশি প্রত্যেকটা বাড়িতে জাইতুনের তেল আর রুটি আছে আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খাই আমি উমর কেমন করে ভালো মন্দ খেয়ে আমার আল্লাহকে জবাবদিহি করতে পারি চলে বলুন সুহান এটা ছিল উমরের রাজত্ব আর বড় কষ্ট লাগে সরকার বলছে ঘর বানানোর জন্য একশো চল্লিশ এক লাখ চল্লিশ নেতা বলছে দশ আমার ঘরে পুঁছি দিবি সমাজ তার ওখানে সারা কাপি হয় আল্লাহর কসম করে বলে যাচ্ছি আল্লাহর কসম কেউ যদি গরিব এটি মিসকিনের অন্যায় ভাবে এক টাকা মেরে থাকে কেমতের দিনে হিসেব না এটা লেখে নিয়ে যান একজন শহীদ কেউ যদি ইসলামের জন্যে শহীদ হয় আগুনে পুড়ে গেছে শহীদের দরজা পাবে এক্সিডেন্ট হয়েছে শহীদের দরজা পাবে পানিতে ডুবে মারা গেছে শহীদের দরজা হবে ইসলামের জন্যে মসজিদের জন্য জেহাদ করে মসজিদ বাঁচাতে গিয়ে প্রাণ দিয়েছে ইসলামের জন্য প্রাণ দিয়েছে শহীদ হবে শহীদরা জান্নাতি না জান্নাতি জান্নাতি কিন্তু হাদিসে আছে সেই শহীদরা একটা জায়গায় আটকিয়ে যাবে যদি একটা জিনিস থাকে তার যদি ঋণ থাকে আল্লাহ আটকিয়ে দিবে কত মারাত্মক বুঝতে পারছেন কার যদি এক টাকা মেরে থাকে আল্লাহ কেয়ামতের দিন আটকাবেন হিসেব নিবেন এক টাকাটা তুমি কেন ফেরত দাও তোমার জন্য জানার ঠিক আছে এর বদলা তোমাকে দিতে হবে আপনার নেকি কেটে তাকে দেওয়া হবে ওই জন্যে শুনেলেন আপনাদের মনে মনে হবে আমার যারা বাতের বয়সী আছেন তারা জানে ইনারা জানবেন ইনাদের বাপ চাচারা কেমন ছিলেন এমন একটা যুগ গেছে মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত কেন গুনা হবে বলে আমাদের বাপ দাদরা আর এখন এমন একটা যুগ এসছে লোক সত্য কথা বলতে ভয় খাচ্ছে কেউ কলাকটা টিপে ধরবে বলে এটা কেমতের আলামত সত্য বিলুপ্ত হয়ে যাবে মিথ্যা প্রকাশ পান এটা ক্যামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত আজকে সেই যুগটাই এসছে মানুষ সত্য কথা বলতে পারে না সত্য প্রকাশ করতে পারে না কেন তুমি আল্লাহকে ভয় খাও পৃথিবীর কেউ কি নয় রিসপেক্ট করা যায় আমি একটা জলসাই বলেছি আমি দেশের প্রধানমন্ত্রীকে রিসপেক্ট করি ভয় করি না ভয় আল্লাহকে করি আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে রিসপেক্ট করি সম্মান করি এমএলএ এমপি যে আমার এলাকার এমপি হবে তাকে আমি রিসপেক্ট করব সম্মান করব কিন্তু ভয় করব না ভয় একমাত্র আল্লাহকে খাব আপনি আপনার আব্বাকে রিসপেক্ট করুন রিসপেক্ট মানে সম্মান কিন্তু ভয় আল্লাহকে খাবেন বাপকে নয় আজকে মুসলমান আপনাকে বলে যায় আপনি জেনে শুনে সুদ খাচ্ছেন আপনার থেকে বড় আল্লাহ আর আর কেউ হতে পারে না আচ্ছা মদ খাওয়া হারাম না হালাল কথা বলে হারাম মদ স্পর্শ করা হারাম কোরআনে আছে তোমাদের জন্য নিশাগ্রস্ত জিনিস হারাম আপনাকে আমি দেখিয়ে দেবো মুসলমান মদ বিক্রি করছে পিল মুসলমান মদ খাচ্ছে ঠিক বললাম আপনি অবাক হবেন আপনি অমুসলিম ভাইকে গালি দেন কুল এই আপনার চাপবেন এই রোড ধরে চলে যান মালদা ডিস্ট্রিক্টের দিকে যেমনি আপনি বহরমপুর পার করবেন পলসন্ডা মন আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই কতটা রিসপেক্ট করে আপনি বুঝতে পারবেন না ওই হোটেলে গেলে বুঝতে পারবেন হোটেলটার নাম হচ্ছে পাপ্পু দা ধাবা যেমনি আপনি বহরমপুর পলসন্ডা মন পার করবেন যেতে পা হাতে পড়বে দুটো ভাই পাঞ্জাবি মুখে দাঁড়িয়ে আছে মাথায় পাগড়ি হোটেল চালাচ্ছে হোটেলে বোর্ড লাগানো আছে মারাত্মক বোর্ড মদ বিক্রি নিষেধ মদ পান করা নিষেধ স্মোকিং নিষেধ নো স্মোকিং একদম বাজাপ্তা প্রশাসনের বোর্ড লাগানো আছে তার হোটেলে সে জানে আমি যেখানটাই ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এরিয়া আর মুসলমানদের কাছে মদ স্পর্শ করা হারাম অথচ আপনাকে দেখিয়ে দেবো তার হোটেল পেরিয়ে দশ কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল হারাম কর নিচে মদ খায় আর মদ বিক্রি উপর এইটা হচ্ছে দুঃখের আল্লামা ইকবাল বলেছে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়ে চলল কেউ আজকে ভেবে দেখুন কলকাতায় দাঁড়িয়েছে রসুলকে গালি দিচ্ছে প্রতিনিয়ত কোরআনকে গালি দিচ্ছে ইসলামকে গালি দিচ্ছে এটা কোনো অমুসলিম ঘরের মেয়ে নয় নাজিয়া ইলাই খান গলায় কুত্তার পাট্টা পড়িয়ে দিয়েছে আর রসুলকে গালি দিচ্ছে আমাদের মতো মলবিদিকে গালি দিচ্ছে এই নাজিয়া ইলাই খান বলে হারামের আউলাদ মেয়ে কলকাতায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দল তার গলায় কুত্তার পাট্টা পড়িয়ে দিয়েছে যে তোর পেছনে আমি দাঁড়িয়ে আছি কুকুর দুটো কন্ডিশনে চিল্লায় তো পাগল হয়ে গেলে চিল্লাই এক তার মালিক পেছনে দাঁড়িয়ে থাকলে চিল্লাই তার অনেকগুলো পুরুপ আছে আমি আজ সকালে কিছু ফুল গাছ আনতে গিয়েছিলাম কী গাছ বললাম ফুল গাছ আবার বাগানে লাগাব শীতকাল ভালো লাগবে তো আমি গেছি তো যে ফার্মে গেছি আমি আনতে সেখানে একটা কুকুর বাঁধা আছে চেন দিয়ে বাঁধা আছে দামি কুকুর সেই মালিকের তো আমাকে দেখা মাত্র চিল্লাচ্ছে বোফ বো করে চিল্লাচ্ছে উজানে আমাকে পাথর মারতে পারবে না যেহেতু মালিক আমার কাছে দাঁড়িয়ে আছে কথাটা বুঝতে পারেনই আচ্ছা রাস্তার পুকুর মানুষ দেখলে চিল্লাই না চুপ থাকে চুপ থাকে রাস্তার যেগুলো খোলা খোল এ শট করে আপনি তাকে না আঘাত করা পর্যন্ত আপনাকে চিল্লাবে না এই চুপচাপ আপনার মতনই চলাফেরা করবে খাওয়া দাওয়া করবে। কিন্তু যদি মালিক পেছনে দাঁড়িয়ে থাকে চিল্লায় এই নাজিয়া ইরাই খান এ একটা কুত্তার জা এর পেছনে মালিক দাঁড়িয়ে আছে বলে এরকম করে গালি দিচ্ছে আর চিল্লাচ্ছে একজন আর পাট্টাটা ধরে দাঁড়িয়ে আছে বড় কষ্ট লাগে এটা মুসলিম ঘরে উনি যে বলছে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি এটা কোনো হিন্দু ঘরের জন্ম নয় ইসলামকে গালি দিচ্ছে দিল্লিতে বসে আছে তসলিম আনাসলিন বাংলাদেশের মেয়ে যে মুসলমান ঘরে জন্ম নিয়েছে এই গালি দেওয়ার কারণ মারাত্মক হচ্ছে একটা সেটা হচ্ছে আর মা বাবা একে দিনই শিক্ষা দেয়নি আমি কালকে জলসাই বলেছি যে সমস্ত অমুসলিম ভাই আমাকে ভালোবাসেন আমার জলসা শুনেন আমি আসার সময় একজন ফোন করলো আমার বন্ধু চা খাওয়াবো এই তিন কিলোমিটার দূরে একটা নতুন হোটেল হয়েছে ওখানে দাঁড়িয়ে আমাকে কফি খাওয়ালো খেলাম তো হোটেলের মালিক হচ্ছে হিন্দু ভাই আমাকে বললে স্যার আমি আপনার অনেক জলসা শুনি সবসময় শুনি খুব ভালো লাগে কথা বল ওখানের অনেকগুলো কর্মচারী আমার সেলফি নিল বলে আমরা অমুসলিম হলেও জলসা শুনি আমার ভালো লাগে আলহামদুলিল্লাহ আমি তাদের লেগে দোয়া করি আল্লাহ তুমি কবুল কর বলুন বলুন আমিন আমিন না আমি কোনো অসুবিধা নেই আমার ভাই আমি আপনাদেরকে নূপুর সার মা দাঁড়িয়ে বলল নবীজি সাল্লাহ সাল্লাম ছ বছরের মা আয়েশাকে বিবাহ করেছে ঠিক কি না কথা বলে আপনি রাস্তায় আন্দোলন করে গালি দিলেন আমি দেখেছি হাওড়া জেলায় জোয়া মুসলিম ভাইদের মুসলিম যুবকরা ঘর ভাঙচুর করেছে আন্দোলন করতে গিয়ে দোকান ভাঙচুর করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না কুকুর কামড়ালে কুকুরকে কামড়াতে নেই উপযুক্ত জবাব দিতে হয় ঠিক কিনা কথা বলে সে যেভাবে প্রশ্ন করেছে উত্তর দাও আমার কাছে এক সেকেন্ড দাঁড়াতে পারবে না এটা আল্লাহর কৃপা আর এই ভারতের কুত্তা মিডিয়াগুলো এদের হিম্মত নেই আমার মতো মলবির সামনে বস করায় এই কলকাতার একটা আছে বঙ্গ টিভি একটা দালালি করে এটা আমি জানি এখানে মলবিদের বিরুদ্ধে আর ইসলামের বিরুদ্ধে যে বলে তার মুখে গিয়ে ইন্টারভিউ নেয় তোর যদি হিম্মত থাকে আমার সঙ্গে এক ঘন্টা খালি নাজিয়া ইলাই খানকে বস করি যে আমার পঞ্চাশটা ইউটিউবার থাকবে আমার দশটা থাকবে তোদের দশটা মিডিয়া থাকবে লাইভ চলবে গোটা পশ্চিম বাংলার মানুষ নয় পৃথিবীর মানুষ দেখবে আমি এক ঘন্টার মধ্যে প্রুফ করে দেবো ও মুসলমান নয় হারামের আউলা চ্যালেঞ্জ এটা ও মুসলমানরা এটা প্রুফ করে দেবো কোরআন আর হাদিস দিয়ে প্রমাণ করব ঢেকে দেবো কোরআন আর হাদিসের দলিল দিয়ে কিন্তু যে মলবি হক কথা বলে তাদের সামনে কুত্তা মিডিয়াগুলো বসবে না তাদেরকে ডাকবে না আমি একশো বার ইনভাইট করেছি এক হাজার বারের বেশি ইনভাইট করেছি লুবিকা লিয়াকা আঞ্জানা আন কাসাব আর যতগুলো হারামের আউলাদ এই ভারতবর্ষে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে আমি এদিকে চ্যালেঞ্জ দিয়েছি বসো আমার সাথে আমি তোমার ধর্মটাও বুঝিয়ে দেবো ইসলামটাও বুঝিয়ে দেবো ডিবেটটা হিন্দু মুসলিমের মধ্যে নেই এই ইলেকট্রিক তৈরি করছে রেখে দিবে না এদের কোন ধর্ম সম্পর্কে জ্ঞান আছে যে মেয়েটা নবীজিকে গালি দিল আমার সামনে রুপুর শর্মাকে বস করান আল্লাহর কসম করে বলছি এক মিনিট টিকতে দেবো না সব ভদ্র বাসায় তাকে গালি গড়ে দেবো না এমন একটা প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিয়ে যাচ্ছি বাপের বেটা থাকলে উত্তর নিয়ে আসবে। আমাদের দেশে স্কুল আছে না নাই কথা বলেন স্কুল কলেজ আছে সেই স্কুল কলেজের হেডমাস্টারের মাথার ওপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে না নাই কথা বলেন টাঙানো থাকে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আপনার স্বামী বিবেকানন্দ কবি কালিদাস দাস ইনারা এক একজন আমাদের দেশের মনীষী আমরা সম্মান করি করি না করি না আমরা সম্মান করি রিসপেক্ট করি এদের ছবিগুলো হেডমাস্টারের মাথায় টাঙানো থাকে আমি আজকে পুরুপ এনেছি আপনাদের চোখগুলো খুলতে নবী সাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করলেন কতশো বৎসর আগে সাড়ে চোদ্দশো আর চোদ্দশো বলবেন সাড়ে চোদ্দশো এমনকি ওটা পনেরোও হতে পারে সাড়ে চোদ্দশো বৎসর আগে আপনারা বলুন আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কতশো বৎসর হাজার আগে কার এই দেড় দেড়শো পঁয়ত্রিশ চলুন ইনারা কিরকম আদর্শবান এই যারা নবীজির ওপরে তহমত লাগাচ্ছে যে ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করলেন নবৎসর বয়সে তিনি সংসার শুরু করেছেন কত বললাম নবর্ষ আপনাকে একটা প্রুফ দেখাই আপনারা অবাক হবেন প্রুফটা আমার কাছে আছে আমি এই জন্যই প্রুফটা বার করেছি যে জানো গোটা পশ্চিমবাংলার ভারতবর্ষের মানুষ আমার মাধ্যম দিয়ে জানতে পারে তারা যে কত বড় তহমত আমার নবীজির ওপরে লাগাচ্ছে অথচ এদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা এদের মধ্যে নেই তার আমি কয়েকটা প্রুফ দিচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বৎসর কত বললাম আট বৎসর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর কত বললাম এগারো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বৎসর কত বললাম ফাইভ ইয়ার্স পাঁচ বৎসর দেবেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বৎসর কত বললাম সিক্স রাজনারায়ণ বসু তিনি যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর যতীন্দ্রনাথ ঠাকুর তিনি যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল আট বৎসর সতেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল সাত বৎসর এরপরও ইমানদারির সঙ্গে কোনো অমুসলিম ভাই থেকে শুরু করে কোনো মুসলিম শিক্ষিত ভাই আপনারা বলুন তো আজ পর্যন্ত কোনো মলবি কোনো মুসলমান এটার বিরুদ্ধে বলেছে যে এনারা কেন বিয়ে করেছে আমার একটা বায়ান বার করুন এক লাখের মধ্যে আমি সমর্থন করি যে যুগে বিয়ে করেছে ওই যুগটা ওই যুগের ছিল আজকের যুগে কোনো মুসলমান একটা পাঁচ বছরের মেয়েকে বিয়ে করে না আমরাও করি না করি কি করি না এখন বেশিরভাগ সব আঠেরো বছরের উপরে মেয়েকে বিয়ে হচ্ছে ঠিক কিনা তাতে হিন্দু হোক মুসলিম হোক আমাদের দেশের আইন ওইটা আর আমরা যে দেশে বাস করছি এই দেশের আইনকে আমরা মানি মানি না মানি না মানবেন অবশ্যই মানব জোরে বলুন হিংসা দেখুন কোনো ব্যক্তি ইনাদের নামে অভিযোগ করলে আমি তার বিরুদ্ধে লোক কোনো মুসলিম হোক আর হিন্দু হোক যদি এই সতেন্দ্রনাথ বসু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইনাদের বিরুদ্ধে বলার তোমার তোমার ক্ষমতা নাই জুবানটা দিবে বাংলার মানুষ অথচ আমিও তাদের পক্ষে তোমার জুবান ছিঁড়ার পক্ষে থাকবো কেন ইনারা মনীষী ছিলেন ইনাদের বিবাহের ব্যাপার ইনারা আপনার থেকে অনেক বেশি জ্ঞানী ছিল ঠিক কিনা কথা বলেন ইনাদের পায়ের ধুলো যোগ্য এখনকার কোনো শিক্ষিত হতে পারবে না নূপুর শর্মা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পিসাবের যজ্ঞ হবে না নূপুর শর্মার মতো হারামের আউলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিসাবের যোগ্য হবে না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পায়খানার যোগ্য হবে না সে নবীজির বিরুদ্ধে বলছে আর আপনি লাপাচ্ছেন ওর মতো একশোটা হারামের লাপাচ্ছেন শুনেলেন রসুল আকরাম সাল্লা ফালি সাল্লাম বলেছেন যারা মহাম্মদকে গালি দেয় তারা কক্ষনো হালালের সন্তান নয় তারা নিশ্চয়ই হারামের সন্তান শুনেলেন আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে ডাইরেক্ট মুখের ওপর একজন মুশরিক গালি দিল কি করল গালি দিল নবীজি তাকে উত্তরে বলল তুমি আমাকে গালি দিতে পারো তবে জেনে রেখে দাও যারা আল্লাহর নবী মাহম্মদকে গালি দেয় তারা নিশ্চয়ই হালাল সন্তান নয় সেই মুশরিক আর কাফের নবীজির কথাই এতটা কাপের হওয়ার পরও বিশ্বাস করত সে নবীজির কাছ থেকে ছুটে নিজের মায়ের কাছে হাজির মোহাম্মদ বলেছে যখন এর মধ্যে সত্যতা থাকবে মোহাম্মদকে গালি দিয়েছে হে আমার মা আমাকে বলল তুমি যখন আল্লাহ নবী মাহম্মদকে গালি দিয়েছ নিশ্চয়ই তুমি হারামের সন্তান হবে তার মা বললে বাবা মোহাম্মদ যেটা বলেছে সেটাই সত্য তু আমার হারামের সন্তান জোরে বলুন না সুভান এরপর যারা বর্তমানে নবীজিকে গালি দিচ্ছে যতজন গালি দিচ্ছে শুনেলেন একজন যদি নবীজিকে গালি দেয় একজন যদি ইসলামকে গালি দেয় গোটা কমিউনিটি খারাপ নয় আপনি গোটা হিন্দু সমাজ ভাইকে গালি দিতে পারেন না গোটা দলিত ভাইকে গালি দিতে পারেন না মুসলমান খারাপ হলে যেমন গোটা মুসলিম সমাজ খারাপ হোক এটা মাথায় রাখবেন এই ভারতবর্ষ এটা সংস্কৃতি জানেন হিন্দু আর মুসলিম আমরা দুই সহোদর ভাই কথাটা বুঝতে পারেন বন্দা আলিবিনে আল্লাকা আমরা ছড়া পড়েছি তখন যখন ছড়াগুলো পড়তাম আর স্কুলে যখন একসাথে খেলা করতাম ওই ছড়াগুলো আমাদের উপরে আসর পড়তো বন্দে আলী মিয়ার লেখা আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালাই যায় পড়েছেন না পড়েননি কত সুন্দর আজ আমি বাড়ি থেকে মাদ্রাসায় এলে আমি যখন হেঁটে মাদ্রাসা আসি আসরের পরে ফুচকা বিক্রি করে সুনীল দাস আমার ক্লাস ফেরে একই ক্লাসে পড়েছি আমাকে মাঝে মাঝে বলে হুজুর একটা ফুচকা বরকত করে যান বিসমিল্লা করে যান আমি তার মন রাখার জন্য আমি খাই না তারপরও একটা নেই এই শুকনো একটা নে খেয়ে খেয়ে চলে যান দি কত ভালোবাসা মোহাম্মত এইটার জন্যে একটা লোক গালি দিবে শুনে রেখে দেন কেউ যদি মনে করে ইসলামকে গাড়ি দিয়ে কামিয়াবি লাভ করবো কখনো নয় হাজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাহ সাল্লাম একটা আদর্শ শুনে যায় আমি সেদিনে জলসাই বলেছি যে দেশে পৃথিবীর যে কোনো দেশে এটা ইসলাম বলছি যার কাছে যে গ্রামে যে এলাকায় যার কাছে যারা সংখ্যা সংখ্যালঘু থাকবে তাদের উচিত গুরুরা তাদেরকে সুরক্ষা দিবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তাদের ওপরে অত্যাচার যেন না হয় এটা সংখ্যাগুরু মুসলিম দিকে খেয়াল রাখতে হবে এটা ইসলাম আমি দেখলাম কয়েকটা বাংলাদেশের মৌলিক উগ্রতার সঙ্গে দিচ্ছে বায়ান বিচ্ছিন্নতাবাদী বায়ান দিচ্ছে মানুষকে উত্তপ্ত করার বায়ান দিচ্ছে সেই আলেম দিকে উলামা দিকে বলবো সোবানে লাগাম দেন আর রসুলের আদর্শটা করে দেখো আল্লাহর হাবিব সাল্লাম যে মক্কা বিজয় করেছেন সাহাবীরা তা লোয়ার গিয়ে দাঁড়িয়ে গেছেন আজকে বদলা লব আম্মার ইবনে ইয়াসিরের মায়ের দু পায়ে উঠবেনে দুই দিকে তাড়ি দিয়েছে আজকে আমরা বদলা লব হযরতে সাইয়্যদা বিলালে হাবসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছিল মুটকে তাড়ি দিয়েছে পিঠের চামড়াটা কোমরে চলে আসছে আজকে আমরা বদলা নবীজি দাঁড়িয়ে বললে শোনো তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে সাহাবীরা বসে গেলেন রসুল বলছেন নাম্বার এক বৃদ্ধকে মারতে পাবে না নাম্বার দুই বৃদ্ধাকে মারতে পাবে না নাম্বার তিন আত্মসমর্পণ করলে মারতে পাবে না নাম্বার চার শিশুকে মারতে পাবে না নাম্বার পাঁচ কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না জোরে বলুন সুবাহ এরপরে চলুন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম হাদিস বর্ণনা করলেন এ আমার সাহাবীরা শোনো তোমার বাড়ির পাশে কে আছে দেখো না সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি ক্ষুধার্ত হয় তাকে খাবার দাও হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও এইটাই হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ জোরে একবার বলবেন না রাসুভাদ আপনার দ্বারা কেউ কষ্ট যেন না পায় হাদিসের মধ্যে এসছে তোমরা মমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না রসুল বললেন যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় তোমার বাড়ির পাশে দলিত বাস করুক আদিবাসী বাস করুক তোমার মুসলিম ভাই বাস করুক হিন্দু ভাই বাস করুক আপনার কাছ থেকে যেন সে সুরক্ষা পায় এটা ইসলাম বুঝাচ্ছি আমি অন্য ধর্মের কথা বলিনি আমি শুধু আপনাকে ইসলাম বুঝাচ্ছি আপনার তারা যেন কেউ কষ্ট না পায় আজকে বড় কষ্ট লাগে পৃথিবীতে এই ভারতের অবস্থা একটা সুতোর মতো জায়গায় কেউ নিয়ে গিয়ে ডার করাচ্ছে আপনার মনের মধ্যে বিষ আর একজনের মধ্যে বিষ তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই অবাক লাগে আমার অমুসলিম ভাইরা শুনবেন দুটো বক্তব্য একজন সুন্দর বাবা বেরিয়েছে বাবা ধাম ধীরন্দর শাস্ত্রী তিনি একটা বক্তব্য বলছে মুসলমানকে দোকান সে কই সামান মাত খরিদ তিনি বলছেন অথচ আমি হিন্দু ভাইদিকে বলবো ওনার আর একটা বক্তব্য শুনবেন इंटरव्यू मीडिया वाला चीजे बाबा आपका जब बहन का शादी हुआ था हुई थी तो किसी मुसलमान ने आपको पैसा दिया उधर बोले हाँ मेरा मित्र है मेरा पड़ोसी है मेरे को किसी ने पैसा नहीं दिया हमारे रिश्तेदारों ने तब मेरा एक मित्र था मुसलमान उन्होंने बीस हजार रुपया मेरे बहन के शादी के लिए दिया था बाबा अजीब और गरीब बात है आप मुसलमान के पैसा लेके अपने बहन के निकाह कराएंगे, लेकिन दूसरे लोगों को आप सलाह देते हैं कि मुसलमान से कोई चीज मत लो ये बाबा पखंडी है हिंदुस्तान में दरार पैदा करना चाहता है और मैं कहता हूं हर मुसलमान भाई को तुम्हारे पड़ोसी में अगर कोई भी रहे अगर उसका पास कोई तकलीफ हो तो देखना जरूरी तुम्हारे लिए है यह रसूल का फरमान है এটা হচ্ছে ইসলাম তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম যে ধর্মেরই হোক সে যদি কষ্ট পায় তার কষ্টেতে তোমার দাঁড়ানোটা তোমার জন্য রসুলের আদর্শ এটা সে যেন তোমার কাছ থেকে কষ্ট না পায় আপনি বলুন একটা গ্রামে বাস করেন কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে আগুন লাগলে আপনি ছুটে যাবেন না যাবেন যদি কোনো মুসলমান বলে যাব না সেই রসুলের আমার উন্মত হতেই পারে না সে নবীজির আদর্শই জানে না যারই বিপদ ছুটে যাও গিয়ে দাঁড়াও তার পাশে এটা রসুল সাল্লাম আদর্শ দিয়েছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে কেউ বলছে আর আপনাকে দেখিয়ে বসছে আরো কুয়ে কাতার লেবানান ইরান ইরাক মিসার লিবিয়া যতগুলো মুসলিম কান্ট্রিতে ভারত থেকে চাল যাচ্ছে তাদের চালের ব্র্যান্ডে সব আরবিতে মুসলিম কোম্পানির নাম লেখা আছে কথাটা ঠিক কিনা কথা বলে ভারতে যে গরুর গর্ষের কোম্পানিগুলো আছে সাতটা বড় বড় কোম্পানি আছে পাঁচটা অমুসলিম ভাইদের যারা স্পোর্ট করে তাদের ব্র্যান্ডে মুসলিমদের নাম লেখা আছে অথচ মালিক হচ্ছে একজন অমুসলিম ভাই তুমি তোমার ব্র্যান্ড দিয়ে বিদেশে পাঠালে তোমার মালটা তারা কিনবে না আমরা তো এতে রাজ করি নাই কেন মুসলিমদের নাম দিয়ে মদিনার নাম দিয়ে মাল পাঠাবে আমি দেখি তোমা পশ্চিমবাংলায় চাল পাটাই বিদেশে আরবিতে ইসলামী নাম লেখে রেখে দিয়েছে কিন্তু মালিক হচ্ছে অমুসলিম ভাই আমরা কোনো অভিযোগ করি না অবশ্যই তিনি ব্যবসা করছেন আর তিনি ব্যবসা করলে আমাদের ভারতের লাভ কার লাভ ভারতের লাভ আমরা ভারতবাসী আমরা চাই বিদেশে মাল বিক্রি হোক আর আমাদের মধ্যে মহাব্বত থাকুক আমার ভাই ইসলামটাকে বোঝার চেষ্টা করুন রসুল আকরম সাল্লি সাল্লাম যে ইসলাম দিয়েছে সেই ইসলাম থেকে মুসলমান সরে দাঁড়িয়েছে তাই আপনার কাছে এতগুলো বিপদ এসে দাঁড়িয়েছে আপনি যদি মদকে হারাম করে দেন স্পর্শ করা হারাম করে দেন আপনার দেখে একজন অমুসলিম ভাই জানবে মুসলমানে মদ হারাম কথাটা বুঝতে পেরেছেন আমার গ্রামে ৩৫ ঘর দাস আছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বসতি খালি ৩৫ ঘর দাস আর পনেরো ঘর বাগদি আছে তো আমার মাদ্রাসা দিয়ে যখন বাড়ি যাই ওইখানেই দাসদের পাড়া পঁয়ত্রিশ ঘন একটা দাসদের ছেলে প্রত্যেক দিন মদ খেয়ে রাতের বেলায় মাতলামি করে স্ত্রীকে মারে পাড়ার লোককে গাল দেয় হাঙ্গামা করে আমি একদিন বাজারে মাছ কিনছি সবজির দোকানে আছে আমি এ সমেখান এলো হুজুর কি হয়েছে আমি বললাম তুই যে মদ খাস কত ক্ষতি জানিস এক নম্বর হচ্ছে তোর শারীরিক ক্ষতি দুই নম্বর অর্থের ক্ষতি তিন নম্বর পারিবারিক ক্ষতি চার নম্বর সামাজিক ক্ষতি তোর এতগুলো ক্ষতি হবে কি উত্তর দিল জানেন আমাকে আমি লাজওয়াব হয়ে গেল সে বলল আমাকে হুজুর মানা করছেন আমি তো গরিবের ছেলে পয়সা থাকে না আপনার অমুক মুসলমান ভাই নিজের পয়সায় আমাকে মদ পান করায় আপনার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে নিয়ে এসে আমাকে মদ ঢেলে খাওয়ায় আমার মনে হলো কোনো ফাটাল পেলে ঢুকে যায় ভেবে দেখুন একটা মুসলিমের জন্য একটা অমুসলিমকে বলবে ভাই মদ খাস না ক্ষতি হবে শারীরিক ক্ষতি পারিবারিক ক্ষতি অথচ সে নিজের পয়সায় সেই ভাইকে মদ কিনে খাওয়াচ্ছে আমি দাউদটা কাকে আগে আমার ঘরের লোককে দাউদ আজকে বড় কষ্ট লাগে প্রত্যেকটা ভাই বলুন আমরা নিশাগ্রস্ত জিনিস ব্যবহার করবো জোরে বলুন ইনশাল্লা আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা ইমামদের কাছে মলবিদের কাছে হুজুরদের কাছে ফতোয়া লাই আমাদের সমাজের লোক হুজুর বিড়ি খাওয়া সিগারেট খাওয়া গুটকা খাওয়া কি হুজুর বললে মকরু আপনি মনে করলেন তাহলে মালটা চলবে চালিয়ে যা কথাটা ঠিক কি না আমাদের দেশে তো অনেক মুসল্লি আছে সকাল বেলায় বিড়ি না খেলে হাগায় হয় না ঠিক বললাম না মসজিদের পায়খানায় ঢুকে বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে ইমানদারির সঙ্গে যারা নামাজি আছেন বেনামাজি যারা জানেন হাদিসটা নবীজি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন না করেননি কেন কারণটা কি মুখের দুর্গন্ধ বের হবে আর আমি হাদিস শোনালাম আপনার কাছ থেকে যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায় তা না হলে মমিন হতে পারবেন না আপনার পাশে যে নামাজি দাঁড়িয়ে আছে সে যদি আপনার মুখে দুর্গন্ধে কষ্ট পায় আর সেটার জন্য নবী যদি বলে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না আর বিড়ি সিগারেট গুটকাতে আঁতরের মতো সেন করে তো কথা বলে সেন করে এই যে পানির বোতলটা আমি পানি চেয়েছি এইটাই দিকে পানি খেতে দিয়েছি। ইনারা বললে হুজুর এইটাই বিষ মিশানো আছে খেলে মারা যেতে পারে এই পানিটা আর পান করা যাবে কথা বলে না কেন রসুলের হাদিস জেনে শুনে আত্মহত্যা করা কি হারাম জেনে শুনে